মনে করো তুমি থাকবে ঘরে আমি যেন যাব দেশান্তরে ঘাটে আমার বাধা আছে তরি জিনিসপত্র নিয়েছি সব ভরি ভালো করে দেখ তো মনে করি কি এনে মা দেব তোমার তরে চাস মা তুই এত এত সোনা সোনার দেশে করবো আনাগোনা সোনামতি নদী তীরের কাছে সোনার ফসল মাঠে ফলে আছে সোনার চাপা হোটে সেথায় গাছে না কুড়িয়ে আমি তো ফিরব না পড়তে কি চাষ মুক্ত গেঁথে হারে জাহাজ বেয়ে যাব সাগর পারে। সেখানে মা সকালবেলা হলে ফুলের পরে মুক্ত গুলি দোলে টুপিয়ে পড়ে ঘাসের কোলে যত পারি আনব ভারে ভারে দাদার জন্যে আনব মেঘে ওড়া পক্ষীর বাচ্চা দুটি ঘোড়া বাবার জন্যে আনব আমি তুলি অনকলতার চারা অনেকগুলি তরে মা দেব কৌটা খুলি সাদ রাজার ধন মানিক একটি জোড়া